আজকে চলে এসেছি আমাদের প্রথম স্পট লোকনাথ দেখতে। এখানে শ্রী রাধারানীর পদসেবা, দেখো শ্রীকৃষ্ণ রাধারানী পদসেবা করে দিচ্ছে। আর এইখানে ঢুকতে কিন্তু প্রবেশ মূল্য লাগে পার হেড 10 টাকা করে। আর এই যে আছে খুব সুন্দর একটা রাধাকৃষ্ণের মূর্তি এখানে। বন্ধুরা, গুড মর্নিং ফ্রম পুরী। আজকে পুরীতে আমাদের থার্ড ডে, অর্থাৎ লাস্ট ডে। আর আজকে আমরা এখন যাচ্ছি মন্দিরে। যেহেতু আমরা সেদিনকে মানে যেদিন প্রথম এসেছিলাম সেদিনকে মন্দিরে গেছিলাম, কিন্তু মন্দির বন্ধ ছিল, তাই জন্য আর মন্দিরটা ঘোরা হয়নি। মন্দির ঘুরে নিয়েছি কিন্তু আমার কাছে আছে মন্দিরটা ঘুরে নিয়েছি কিন্তু ঠাকুর দর্শন হয়নি, তাই জন্য এখন যাচ্ছি জগন্নাথ দেবের দর্শনে। তো চলো যাই জগন্নাথ দেবের দর্শনে। জগন্নাথ দেবকে দর্শন করে নিয়ে একবার দর্শন করে নিয়ে তারপর যদি পারি তো হালকা মানে পুরীর যে সাইট সিনগুলো আছে সেগুলো করবো, সেগুলো তোমাদেরকে দেখাবো, যা যা করবো তোমাদের দেখাবো। বেরিয়ে গেছি আমরা রাস্তা দিয়ে। আর আমাদের হোটেল থেকে হাঁটা পথে মাত্র 10 মিনিট মতো সময় লাগে মন্দিরে পৌঁছাতে। চলো এখন হেঁটেই যাব মন্দির পর্যন্ত। এখন যাই মন্দিরের দিকে, আর সরাসরি মন্দিরে গিয়ে তোমাদের মন্দিরে কোথায় কি রাখতে হবে তোমাদেরকে দেখিয়ে যদিও, চলো আজকে আবার দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে আর একবার মন্দিরে কোথায় কীভাবে রাখবে এবং কীভাবে ঢুকবে। আমরা চলে এসেছি এখন মন্দিরে। আর এই সামনে যেটা আছে এটা দিয়ে ঢুকলে পাবে মন্দিরের ব্যাঘ্র দুয়ার। চারদিকে আছে চারটে দুয়ার, সিংহ দুয়ার, ব্যাঘ্র দুয়ার, হস্তি দুয়ার আর অশ্ব দুয়ার। আমরা এখন ঢুকছি, আর এই দিকটা দিয়ে সামনে গেলেই তোমরা পেয়ে যাবে ব্যাঘ্র দুয়ার। আর ব্যাঘ্র দুয়ার দিয়ে ঢুকলে কিন্তু মন্দিরটা ফাঁকা ফাঁকা দর্শন করতে পারবে। এছাড়া সিংহদুয়ার দিয়ে বেশি মানুষ প্রবেশ করে, তাই জন্য সিংহদুয়ারটা একটু ভিড় হয়। আর এইখানে কিন্তু পান্ডারা প্রচুর আছে, পান্ডার থেকে একটু সাবধানে যাওয়া, নতুবা কিন্তু সব টাকা পয়সা শেষ হয়ে যাবে মন্দিরে। আর এখানে আছে ফ্রি মোবাইল আর জুতো রাখার স্ট্যান্ড। তোমরা এখানে বিনা পয়সায় জুতো এবং মোবাইল রাখতে পারো, রেখে তোমরা মন্দিরে প্রবেশ করতে পারো। তো চলো এখন আমরা মোবাইল জুতো রাখি এখানে। এই যে মন্দির থেকে আমরা পুজো দিয়ে এখন বেরিয়ে এলাম। আর এই কাউন্টার আছে, এই যে এখানে 3 নম্বর 4 নম্বর কাউন্টার আছে পশ্চিম গেটের, মানে ব্যাঘ্র দুয়ারের ঠিক সামনেই আছে কাউন্টার। এই কাউন্টারে তোমরা জুতো, মোবাইল এগুলো কিন্তু বিনা পয়সায় রাখতে পারবে। এছাড়া প্রত্যেকটা গেটেই আছে কিন্তু এরকম কাউন্টার করা, সিংহদুয়ারেও আছে, অশ্বদুয়ারেও আছে, হস্তি দুয়ারেও আছে এরকম কাউন্টার করা। প্রত্যেকটা দুয়ারেই কিন্তু এরকম কাউন্টার করা আছে। তোমরা যে দিক থেকে পারো ঢুকতে পারো, ঢুকে তোমরা মন্দিরে পুজোটা দিয়ে নিতে পারো। তো চলো পুজো দেওয়া হয়ে গেল, এখন দেখা যায় এখন করবো সাইট সিন। আর সাইট সিনে কোথায় কোথায় যাওয়া যায় সেটা তোমাদেরকে ঘুরে দেখাবো এই ভিডিওতে। তো আমরা মন্দির থেকে বেরিয়ে একটা টোটো ভাড়া করে নিয়েছি, আর টোটো ভাড়া করে এখন যাচ্ছি পুরীর আশেপাশে সাইট সিনগুলো আছে সেগুলো করতে। চলো তোমাদেরকে ঘুরে দেখাই কোন কোন জায়গা পুরী থেকে তোমরা ঘুরে নিতে পারো।
আজকে চলে এসেছি আমাদের প্রথম স্পট লোকনাথ দেখতে। এখানে আছে লোকনাথ মন্দির, চলো তোমাদেরকে ঘুরে দেখাই। আর এইখানে কিন্তু আছে পুজো দেওয়ার প্রচুর দোকান, তোমরা এখান দিয়ে চাইলে প্রসাদ কিনে নিয়ে ভেতরে গিয়ে পুজো দিতে পারো।
এখানে দেখো বাইরে আছে
তো এইখানে আছে লোকনাথ মন্দির। আর এইখানে কিন্তু ফোন নিয়ে ঢুকতে দেবে না, তা ফোন এখানে রাখার কাউন্টার আছে, 20 টাকা করে নেয়। লোকনাথ থেকে ঘুরে নিলাম। এই মন্দিরে কিন্তু একটা বিশেষ মাহাত্ম্য আছে, তোমরা এসে অবশ্যই ঘুরে যেও। আর এইখানে বছরে বছরে একদিনই পুজো হয়, তাই তো? মন্দিরটাতে, এই মন্দিরটাতে একদিনই পুজো হয় তো বছরে?
না না, বর্ষকে একবার যে অরিজিনাল লিঙ্গ দর্শন করতে।
হ্যাঁ, বছরে একবার তোমরা লিঙ্গ দর্শন করতে পারো। ওটা কিসের সময় জানো?
হ্যাঁ, ওইটা আছে পঙ্ক উজাড়া একাদশী।
একাদশী, পঙ্কৌজালা একাদশী, তাই তো?
শিবরাত্রি কে এক দিন কে पहले।
শিবরাত্রির একদিন আগে এখানে তোমরা লিঙ্গটা দর্শন করতে পারবে। আর নেক্সট হচ্ছে তোমার যাবো আমরা গুপ্তকাশীতে। তো চলে এসেছি আমাদের আজকে দ্বিতীয় স্পট শ্রী গৌরবীর আশ্রম। তো চলো এখন যাওয়া যাক ভেতর দিকে। আর এইখানে কিন্তু মোবাইল অ্যালাউ আছে, সুতরাং কোনো সমস্যা নেই। আমাদেরকে ঘুরে দেখাই ভেতরটা। আর দেখো এখানে আছে নিত্যমান গণেশজি,
পুরীর গুপ্ত বৃন্দাবনে দেখো গেটের সামনেই কিন্তু দেখো আমাদের জগন্নাথ দেবকে কত সুন্দর দেখতে লাগছে।
এখানে দেখো জগন্নাথ দেবের মূর্তি। আর এইদিকে আছে, যেখান দিয়ে ঢুকলাম সেখানে আছে চৈতন্য মহাপ্রভুর মূর্তি আছে।
জগন্নাথ দেব কিন্তু এখানে একটা মূর্তি আছে, দেখো।
উপরে কারুকাজগুলো কিন্তু দারুণ, খুব সুন্দর করে সাজানো আছে। আর গোপাল দেখো দুধ খেতে যাচ্ছে।
ফোনটা এখানে কিন্তু এই জিনিসটা বেশ সুন্দর লাগছে।
সুদামা আর শ্রীকৃষ্ণের মিলন। গুপ্ত বৃন্দাবনে বেশ ছোটখাটো সিন দিয়ে, ছোটখাটো স্মৃতি দিয়ে কিন্তু কৃষ্ণের ছোটখাটো স্মৃতি দিয়ে কিন্তু সাজিয়ে দিয়ে দেওয়া এই গুপ্ত বৃন্দাবনকে। বেশ ভালো লাগছে দেখতে। আর এখানে আছে বিষ্ণুজি, দারুণ লাগছে। আর ফাঁকা এইসব মন্দিরগুলো খুব একটা পর্যটক আসে না যেহেতু, সেহেতু ফাঁকা ফাঁকা থাকে, তাই জন্য কিন্তু ঘুরে দেখতেও এবং মনের কিন্তু অনেকটা শান্তি মেলে। আর এইখানে আছে শ্রী রাধারানীর পদসেবা, দেখো শ্রীকৃষ্ণ রাধারানী পদসেবা করে দিচ্ছে। আর এখানে ভেতরে কিন্তু সুন্দর একটা পুকুর করা আছে, আর ছোট ছোট মানে হাঁস ঘুরে বেড়াচ্ছে ভেতরে, বেশ ভালো লাগছে দেখতে। আর ভেতরটা খুব শান্তশিষ্ট আর খুব সুন্দর করে সাজানো। এইখানে ঢুকতে কিন্তু প্রবেশ মূল্য লাগে পার হেড 10 টাকা করে প্রবেশ মূল্য দিয়ে কিন্তু ভেতরে আসতে হয়। আর ভেতরে কিন্তু অনেক কিছু দেখার জিনিস আছে।
এই মুহূর্তটা কিন্তু আরো সুন্দর।
আর এই যে আছে খুব সুন্দর একটা রাধাকৃষ্ণের মূর্তি এখানে। এই গুপ্ত বৃন্দাবনের ভেতরে কিন্তু অনেক কিছু আছে দেখার মতো, তো সব কিছু তো আর ভিডিওতে দেখানো সম্ভব নয়। তোমরা এসে ঘুরো এবং ঘুরে ঘুরে দেখো, খুব ভালো লাগবে ভেতরটা ঘুরতে।
সবাই ঘুরতে দেখেছি নানান জায়গা জুড়ে জুড়ে, আর সব থেকে গুপ্ত বৃন্দাবনটাই ভালো।
তো আমরাও কিন্তু ঘুরছি, আমাদের কিন্তু দারুণ লাগছে ভেতরে ঘুরতে। আর ভেতরে গাছ দিয়ে খুব সুন্দর ছায়া করে দিয়েছে, খুব খুব সুন্দর ছায়া করা আছে। সুতরাং ছায়ার মধ্যে দিয়ে হেঁটে হেঁটে এই যে যাচ্ছি, আর যেদিকে যাচ্ছি কিছু না কিছু আছে, সেখানে কিছু না কিছু আছে। কত কিছু দেখাবো বলো, এত কিছু দেখালে পুরো এই গুপ্ত বৃন্দাবনকে নিয়েই একটা আলাদা করে এপিসোড করতে হবে। তো তোমরা এসে অবশ্যই এই জায়গাটা ঘুরো, আর আমি যেগুলো দেখালাম এগুলো তো অবশ্যই দেখতে পাবে, সামনেই আছে, আরও অনেক কিছুই আছে, সব কিছুই তোমরা দেখতে পাবে। হ্যাঁ, অনেকটা টাইম লাগবে ঘুরতে, আর এত কিছু একটা ভিডিওতে দেখাশোনা সম্ভব নয়। তো চলো আমরা এখন ঘুরে নিই, তোমরা এলে অবশ্যই এই জায়গাটা ঘুরে নিও। তো একেবারে নেক্সট স্পটে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আমরা এখন বেরিয়ে গেলাম গুপ্ত বৃন্দাবন থেকে, এর পরের স্পট যাবো 108 জ্যোতির্লিঙ্গ ওমকারেশ্বরে।
ওখানে গিয়ে তোকে খাবো, এখানে
তো চলো যাই পরবর্তী স্পটে। তো আমরা চলে এসেছি আমাদের পরবর্তী স্পট ওমকারেশ্বর। এখানে আছে 108টা জ্যোতির্লিঙ্গ। আর সূর্যের যেহেতু আজকের ভালো তেজ আছে তো, আর খালি পায়ে হেঁটে যেতে হচ্ছে, মানে রাস্তাটা কিন্তু প্রচন্ড গরম, পা পুড়ে যাচ্ছে। তো চলো যাওয়া যাক এখন 108টা জ্যোতির্লিঙ্গ দেখতে। আমরা এখন প্রবেশ করছি শ্রী শ্রী ওমকারেশ্বর টেম্পেলে। চলো মন্দিরের ভেতর গিয়ে দেখি 108টা জ্যোতির্লিঙ্গ আছে, টোটো দাদা বললো। তো চলো এখন ভেতরে ঢুকি। আর এই যে এখানে দাঁড়িয়ে আছে দুটো সিংহ, সিংহ দুয়ার দিয়ে এখন ভেতরে প্রবেশ করছি। আর এই মন্দিরটাও কিন্তু যথেষ্ট ভালো, সুন্দর করে সাজানো। এদিকে আছে হনুমান মন্দির, আর হনুমান মন্দির দেখো এখানে আছে হনুমান মন্দির। এই দ্বার দিয়ে প্রবেশ করতে হবে ভেতরে। ঈশ্বর, এখানে কিন্তু প্রত্যেকটা শিবলিঙ্গের কিন্তু নাম লেখা আছে ওপরে, আর এখানেও কিন্তু আছে প্রত্যেকটা শিবলিঙ্গে আলাদা আলাদা নাম আছে, সেই নামগুলো কিন্তু 108টা কিন্তু নামও এখানে লেখা আছে। তোমরা এখানে ঘুরতে পারো, তার সাথে সাথে তোমরা পড়ে দেখতে পারো।
আর এইখানে আছে নন্দী মহারাজ, এখানে বিরাজমান। এটা কিন্তু খুব সুন্দর লাগলো। 108টা জ্যোতির্লিঙ্গ এখানে আছে, আর 108টা জ্যোতির্লিঙ্গের নামও কিন্তু খোদাই করে লেখা আছে। জায়গাটা কিন্তু বেশ দারুণ লাগলো। এবার দেখা যাক আর কি কি দেখার মতো জিনিস আছে এখানে, সেটা তোমাদের সামনে তুলে ধরি। আর এখানে আছে পদ্মামা স্বামী টেম্পল। চলো দেখি ভেতরে কি আছে। এখানে আছে নারায়ণ, শ্রী বিষ্ণু এখানে আছে, আর তার নাভি দিয়ে জন্ম হচ্ছে ব্রহ্মার, আর হাতের সামনে আছে স্বয়ং শিব। এখন দেখে বার হয়ে গেলাম ওমকারেশ্বর টেম্পল। আর আমরা এখন যাব পরবর্তী মন্দির দর্শনে। চলো দেখা যাক পরবর্তী স্পট কি আছে। চলে এসেছি আমাদের পরবর্তী গন্তব্য জগন্নাথ দেবের পিসির বাড়ি। আর এইখানে কিন্তু হয় চন্দন যাত্রা। চন্দন যাত্রা কিন্তু হয় এই মন্দির থেকে। তো দেখো কি সুন্দর। আর এখানে আছে একটা সুন্দর তালাব, মানে সুন্দর সরোবর। এই সরোবরের নাম কিন্তু চন্দন সরোবর।
ମନ୍ଦିର ଭିତରେ ପ୍ରବେଶ इधर आइए, 10 रुपया टिकट लेके अंदर जाइए। ଏଇପଟେ ଆସନ୍ତୁ, ଦର୍ଶନ କରିବା ପାଇଁ 10 ଟଙ୍କା।
তো দেখো আমরা এখান থেকে কেটে নিয়েছি টিকিট, আর টিকিট কেটে এখন আমরা প্রবেশ করব মন্দিরের ভেতরে। আর এখানে জলটা কিন্তু খুব সুন্দর স্বচ্ছ, মনে হচ্ছে না জলে একটু হাত ডুবিয়ে বসে থাকি। তো চলো এখন যাই মন্দিরের ভেতরে। তো চলো আমরা এখন প্রবেশ করলাম মন্দিরের ভেতরে। ঘুরে নিলাম পিসির বাড়ি। আর পিসির বাড়ি থেকে এই জলটা কিন্তু বেশ দারুণ লাগছে। আর জলে দেখো পানকৌড়ি মাছ চলছে, সেটাও কিন্তু বেশ ভালো লাগছে। আর কত মানুষ দেখো এখানে স্নান করছে। আর জলটা দেখে মনে হচ্ছে যেন নিজেই আমি স্নান করে নিই। তো চলো এরপর যাওয়া যাক পরবর্তী স্পটে। আর এখানে কিন্তু বেশিরভাগ মন্দিরে ক্যামেরা অ্যালাউ করে না, তাই ভেতরটা দেখাতে পারলাম না, কিন্তু খুব সুন্দর ভেতরটা। আর তবে একটা কথা তোমাদেরকে বলে রাখি, মন্দিরে এসে বিভিন্ন প্রসাদ নিতে বলবে, আর হচ্ছে গিয়ে বিভিন্ন জায়গায় হাত রাখতে বলবে, তোমরা কিন্তু সেগুলো থেকে একটু অ্যাভয়েড করো, নতুবা কিন্তু পকেটের পয়সা শেষ হয়ে যেতে পারে। চলো এবার যাওয়া যাক পরবর্তী স্পটে। আমাদের পরবর্তী গন্তব্য জগন্নাথ দেবের মাসির বাড়ি। আর এখানে হচ্ছে শ্রী গুন্ডিচা দেবী টেম্পেল আছে এখানে, গুন্ডিচা টেম্পেল, শ্রী গুন্ডিচা টেম্পেল। এটা জগন্নাথ দেবের মাসি। আর সেইখানে কিন্তু বছরের সব সময় এটা বন্ধ থাকে, শুধু পুরীর যখন জগন্নাথ দেবের রথ আসে তখন কিন্তু এই মন্দিরকে খোলা হয়। এবং যে জগন্নাথ দেব যে ভোজন করে 7 দিনের জন্য মাসির বাড়িতে বিশ্রাম করে, এইখানে এসেই কিন্তু বিশ্রামটা করে। আর কথিত আছে যে এই সারা বছর পুরীতে দর্শনের যা মাহাত্ম্য আছে তার থেকে অনেক বেশি মাহাত্ম্য এইখানে এই একদিনে যদি রথের সময় এসে দর্শন করো তার থেকে বেশি মাহাত্ম্য। দেখে এখন বেরিয়ে গেছি, এবার যাবো পরবর্তী স্পট সোনার গৌরাঙ্গ দেখতে এসছি আমরা আজকের আমাদের পরবর্তী স্পট সোনার গৌরাঙ্গ দেখতে। আর এখানে কিন্তু লেখা আছে মোবাইল নিয়ে প্রবেশ নিষেধ। তো চলো দেখে আসি সোনার গৌরাঙ্গ, এসে বলছি ঠিক কেমন দেখতে। এখানে আছে সোনার গৌরাঙ্গ, এই যে সামনে যে মন্দির আছে সেইখানে আছে। আর এখানে কিন্তু মোবাইল বা ফোন নিয়ে অ্যালাউ নেই, ভেতরে তো সোনার মূর্তি আছে তাই জন্য মোবাইল বা ফোন নিয়ে অ্যালাউ, কিন্তু মোবাইল ফোন বা ক্যামেরা নিয়ে কিন্তু অ্যালাউ এখানে নেই। আর এই মন্দির থেকে বেরিয়ে সামনের দিকে আছে দুটো মন্দির, এইদিকে আছে ডান দিকে, আর হচ্ছে গিয়ে নদিয়ার গৌরাঙ্গ মন্দির, এখান দিয়ে দেখা যায় নদিয়ার গৌরাঙ্গ মন্দির। আর বাঁদিকে হচ্ছে গিয়ে সুভদ্রা মন্দির। দেখো এই হচ্ছে গিয়ে নদিয়ার গৌরাঙ্গ মন্দির আর এই হচ্ছে সুভদ্রা মন্দির। চলো এই দুটো মন্দিরও তোমাদেরকে ঘুরিয়ে দিই, এতদূর পর্যন্ত এসেছি, এই দুটো মন্দির তোমাদের ঘোরাবো না, চলো এগুলো তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিই। এখানটা আছে সুভদ্রা মন্দির। মন্দিরগুলো যেহেতু অনেক পুরনো না, পুরো একদম সেই জরাজীর্ণ অবস্থায় মানে টিকে আছে, অস্তিত্বটুকু রেখে দিয়েছে তার, আর কতদিন টিকে থাকবে সেটা দেখার বিষয়। তোমরা খুব তাড়াতাড়ি এসে এগুলো কিন্তু দেখে নাও, খুব সুন্দর লাগবে। আর এই যে এখানে আছে জগন্নাথ, বলরাম, সুভদ্রা। তো এখানে ছিল তিনটে মন্দির, সোনার গৌরাঙ্গ ঢুকে এখানে ছিল তিনটে মন্দির, আর তিনটে মন্দিরই আমরা দেখে নিয়েছি। এবার চলো যাই বাইরের দিকে, বাইরের দিকে গিয়ে দেখি পরবর্তী কি কাজ আছে আমাদের। চলে এলাম আমাদের আজকের পরবর্তী স্পট বেরি হনুমান পুরী টেম্পল, বেরি হনুমান টেম্পল পুরী। এখানকার রাস্তা খালি পায়ে হাঁটতে হচ্ছে তো, আর রাস্তা কিন্তু প্রচন্ড বড়, প্রচন্ড পায়ে লাগছে, মানে যখন পা পড়ছে তো ঢালাই রাস্তার ওপর ভয়ঙ্কর তেতে আছে, মনে হচ্ছে না জীবনটা ওখানেই বেরিয়ে গেল। তো চলো এখন ঘুরে নিই বেরি হনুমান মন্দির। তো এই বেরি হনুমান মন্দিরের টিকিট কিন্তু 5 টাকা করে, আর কেটে নিয়েছি টিকিট। আর এই যে সামনে আছে মন্দির, এখন প্রবেশ করব মন্দিরে। তো চলো ঢোকা যাক মন্দিরে।
টিকিট কেটে কিন্তু মা হাতে দাও, এই দাও তো আমি দেখো।
তাই জন্য দিচ্ছি।
আর এই যে হাতে আছে টিকিট,
তো চলো এখন প্রবেশ করা যাক বেরি হনুমান মন্দিরে।
আমরা চলো আবার এই যে যাচ্ছি উপরের দিকে।
চ চ চ,
কেন দাও,
আমরা দেখে বার হয়ে গেলাম বেরি হনুমান মন্দির। তবে এই মন্দিরটার ভেতরে কিন্তু দেখার মতো তেমন কিছু নেই। আমি বলবো তোমরা যদি চাও তো এই মন্দিরটা কিন্তু স্কিপ করতে পারো। এবার 5 টাকা করে টিকিট আছে, অল্পই ভাড়া টাকা, তোমরা যদি পারো তো দিয়ে দেখতে পারো। তবে দেখার মতো কিন্তু তেমন কিছু নেই মন্দিরের ভেতরে। মন্দিরের ভেতরে প্রচুর পান্ডা থাকে, ওরা কিন্তু মানে তোমাকে লুট করার জন্য সবসময় বসে আছে। এইটুকুনি কথা মাথায় রেখে চলতে হবে। তো চলো আমরা এবার যাব আমাদের লাস্ট, নেক্সট এবং লাস্ট অফিস। তো চলে এসেছি আমাদের পরবর্তী স্পট, জগন্নাথ দেবের শ্বশুর বাড়ি। চলো এখন ঢোকা যাক ভেতরে। আর যদি ক্যামেরা অ্যালাউ থাকে তাহলে তোমাদেরকে দেখাবো ভেতরে কি আছে। বেশিরভাগ মন্দিরে তো ক্যামেরা অ্যালাউ নেই, তাই জন্য তোমাদের দেখাতে পারছি না। বাট ভেতরে গিয়ে এক্সপিরিয়েন্সটা তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো যাই এখন ভেতরে। আমরা ঘুরে নিলাম জগন্নাথ দেবের শ্বশুর বাড়ি। তো শ্বশুর বাড়িতে কিন্তু এখানে প্রত্যেকটা মন্দিরে ঘোরো কিন্তু একটু সাবধানে। আর আরে এই ট্রিপটার ভাড়া কত? এবার একটু বলো, ট্রিপটার ভাড়া কত?
भाड़ा तो अच्छे है, आप कहाँ से बैठ रहे हो, कहाँ पे आपको छोड़ना है और कौन कौन सा मंदिर घूमना है, ये सब लेके भाड़ा होता है।
তো আজকের আমরা যে ট্যুরটা করলাম এইটার ভাড়া কত করে?
এটা 750 আছে এই ভাড়াটা।
50।
आप देखिए, आपको कहाँ से हम लेके आएंगे, कहाँ पे छोड़ेंगे, कौन कौन सा मंदिर है, कत टाइम।
আর সিজন ওয়াইজ ভাড়া চেঞ্জ হতে হয়?
हाँ, थोड़ा सा सीजन वाइज ज़्यादा कम रहता है।
ঠিক। তো শুনে নিলে এখানে ভাড়া কিন্তু এরকমই আছে, আর সিজন ওয়াইজে কিন্তু কম বেশি হয়, তোমরা কথা বলে নিও অবশ্যই। আর এই কটা মন্দির আমরা ঘুরে নিলাম, আর এখানেই এই ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। চলো এখন যাই হোটেলে। এই দাদার সাথে আমরা কমপ্লিট করলাম আজকের সাইট সিন। আর দাদার ফোন নাম্বার আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো। দাদা তোমার মুখে তোমার ফোন নাম্বার একটু বলো, তোমার ফোন বলো না, তুমি একটু বলো দাও না।
দিয়ে দিব। 9938887784।
তো দাদার নাম্বারটা দিলে আমি তাও ডিসক্রিপশনে দিয়ে দেবো আর ডিসপ্লেতে দিয়ে দেবো। তো তোমরা দাদার সাথে কন্ট্যাক্ট করে তুমি সাইট সিন করতে পারো। খুব সুন্দরভাবে দাদা সাইট সিন করায় এবং বলেও দেয়, অনেক কিছু জানিয়ে দিল আমাদেরকে। তো চলো আমরা এখন হোটেলে যাবো, গিয়ে একটু রিফ্রেশ হয়ে তারপর যাবো সমুদ্রে। আজকের আমাদের সাইট সিন ট্যুর হয়ে গেল কমপ্লিট। এবার আমাদের দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর এই ভিডিওটা আর বেশি বড় করছি না, এমনিতে অলরেডি অনেক বড় হয়ে গেছে, আর অনেক বড় হয়ে গেলে সেই ভিডিও তো মানুষ দেখে না। তো চলো এই ভিডিও শেষ করছি এখানে, দেখা হচ্ছে অন্য আরেকটি পর্বে, এই পুরীর আরেকটি অন্য পর্বে। তো চলো এখন দেখার মতো, টাটা।